ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো বিশ্ব নবী, আপনার উপরে আমি যেই কিতাব নাজিল করেছি, আপনার আগে আমি যত কিতাব নাজিল করেছি, এইগুলোর উপরে যারা ঈমান আনে, বিশ্ব নবী গো, এরাই হলো খাঁটি মুমিন। এখন প্রশ্ন হইল, আল্লাহর কোরআন কে না মানে? সবাই মানে, কিন্তু আল্লাহর কোরআনের ভিতরে কম বেশি 6666 আয়াত, এই সব আয়াত মানা লাগবে না, কিছু মানলে হবে, কিছু ছাড়লে হবে। কি বলেন? প্রথম সূরার নাম সূরাতুল বাকারা, শেষ সূরার নাম হলো সূরায়ে নাস। প্রথম সূরাটা আল্লাহ রাখলেন একটা জানোয়ারের নামে, শেষের সূরাটার নাম দিলেন আল্লাহ মানুষের নামে। ও দুনিয়ার মানুষ, এই প্রথম সূরার শেষ সূরার মধ্যখানে কি সম্পর্ক? প্রথমটা জানোয়ারের নামে, শেষেরটা মানুষের নামে। মুফাসসিরিনে কেরাম ডাক দিয়া কয়, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত কোরআন মানবে না, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে না, ততক্ষণ পর্যন্ত গড়ে গঠনে আকার আকৃতিতে মানুষ দেখলেও প্রকৃতপক্ষে মানুষ হতে পারে নাই। কোরআন না শিখলে কেউ মানুষ হইতে পারে? এই জন্য আল্লাহ প্রথম সূরার নাম দিলেন সূরাতুল বাকারা, এক গায়ের নামে, এক জানোয়ারের নামে, জীবের নামে। শেষের সূরাটা আল্লাহ দিলেন মানুষের নামে। আল্লাহ জানাইয়া দেন 114 সূরা, ও পৃথিবীর মানুষ, যেই বান্দা যেই বান্দি আল্লাহর কোরআন অনুযায়ী জীবন গঠন করবারে, জীবন যাপন করতে পারবা, শুনে রাখো, কোরআন শিখলেই, কোরআন জানলেই, কোরআন মানলেই তুমি বাস্তবের একজন মানুষ হইয়া যাইবা। কোরআন শিখার আগে মানুষ না জানোয়ার? জোরে কোন। আর কোরআন শিখার পরে মানুষ হইয়া যায়। তাহলে কোরআনের ভিতরে 6666 সবটা মানা লাগবে, দুই একটা ছাড়ি দিলে চলবে না নি? আরে কয় না। আল্লাহর কোরআনের ভিতরে সুদের আলোচনা আছে না নাই? সূরাতুল বাকারা 275 নম্বর আয়াত থেকে 279, সূরা আলে ইমরান 130 নম্বর আয়াত, এইগুলোতে আল্লাহ কিয়ামত পর্যন্ত সুদ হারাম করেছেন। দুনিয়ার কোনো মানুষ যদি সামান্য সময়ের জন্য সুদকে হালাল করতে চায়, ও আমার ভাই ও বন্ধুগণ, তাহলে কি তারে মুসলমান বলা যাবে? হ্যাঁ, ঠিক তেমনি ভাবে কোরআনুল হাকিমের সূরা আহজাবের ভিতরে আমার আল্লাহ 33, 34, 35 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের মা বোনদের জন্য পর্দার বিধান ফরজ করে দিয়েছেন। আজ দুনিয়ার কোনো মানুষ যদি পর্দার বিধান মানে না, ও দুনিয়ার মানুষ, তাহলে কি তারে মুসলমান বলা যাবে? এমনকি কোরআনের একটা শব্দ যদি কেউ অস্বীকার করে কাফের হয়ে যাবে, ঠিক না? কোরআনের এক নাম্বার পাওনা হলো কোরআনের উপরে ঈমান আনতে হয়। আমরা ঈমান আনছি তো ইনশাআল্লাহ। আসুন সংক্ষিপ্ত আকারে বলি। নাম্বার 2, কোরআন শিখতে হয়। কোরআনের দ্বিতীয় নাম্বার পাওনা হলো কোরআন শিখতে হয়। ও দুনিয়ার মানুষ, বাংলাও শিখলা, ইংলিশও শিখলা, হিন্দিও শিখলা, নাগরিও শিখলা, চীনাও শিখলা, জাপানি ভাষা পর্যন্ত পৃথিবীর মানচিত্রে এখনো প্রায় 1500 ভাষা ব্যবহার হয়ে রে। অনেকগুলো অনেক মানুষে জানে, কিন্তু আল্লাহর কোরআনের ভাষা যদি জানো না, আল্লাহর কোরআন যদি তুমি পড়া জানো না, তুমি যেমন কিছুই জানো নাই। সব জানে, কোরআন জানছে না, কিছু জানছে নি? আর কিছুই জানে না, জানে একমাত্র কোরআন, তাহলে সব শিখে ফেলছে। কি বলেন? এই জন্য কোরআন কেউ যদি সহজে কোরআন শিখে, একেবারে সহজে যদি আল্লাহর কোরআন শিখতে পারে, আল্লাহ তার জন্য মাত্র একটা নেকি দান করেন। আর কোন মানুষ কষ্ট করে আটকে যায়, আটকে যায়, জিহ্বায় বাড়ি খায়, শুদ্ধ উচ্চারণ করতে পারে না, এরপরেও চেষ্টা করে। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাদের জন্য কমপক্ষে 2 নেকি দান করবা। আল্লাহর কোরআন শিখার দরকার। শুধুমাত্র মাদ্রাসা ছাত্ররা শিখলে হইবে, আমাদের শেখার কোনো দরকার আছে নি? জোরে কন, দরকার আছে। আল্লাহর কোরআন দ্বিতীয় নম্বর কোরআনের পাওনা হলো আল্লাহর কোরআন শিখার চেষ্টা করতে হবে। কোন বান্দা কোন বান্দি কোরআন শিখার পিছনে যদি সময় খাটায়, এই শিখতে শিখতে এই অবস্থায় যদি আজরাইল ফেরেশতা আই পড়েন, আল্লাহ তার নামটাও তালিবে ইলমদের খাতায় লিখে দিবা। তাহলে চেষ্টা করতে রাজি আছি সবাই? আল্লাহ আমাদের কবুল করেন। নাম্বার 3, কোরআনের উপরে ঈমানও আছে, কোরআনও শিখেছি। আল্লাহর বান্দায় কোরআন শিখছে কিন্তু কোরআন পড়ে না, এমন মুসলমান মনে হয় বর্তমান দুনিয়াতে নাই।
হাদার পরেও আছেননি? এমনও মানুষের মাঝে মধ্যে নিউজ পাওয়া যায়, ঘরের ভিতরে কোরআন কয়েক খানা রাখা, 1 বছর 2 বছর 3 বছর পর্যন্ত বাহির করা হয় না, একবারে প্রথম পৃষ্ঠা ছিঁড়ে গেছে, গুনে দইরা গেছে, বস্তার ভিতরে ঢুকাইয়া মসজিদে নিয়ে যাইয়া বলে, হুজুর আমাদের ঘরে কোরআন পড়নেওয়ালা মানুষ নাই, আগে আমার আম্মু আব্বু পড়তা, এখন আর কেউ কোরআন পড়ে না, জানলেও কেউ পড়তে চায় না। ও পৃথিবীর মানুষ, এদের চাইতে হতভাগা, এদের চাইতে দুর্ভাগ্য মানুষ আমার তো মন বলে পৃথিবীতে আর নাই। আরো একদল মানুষ আছে, মেয়ের বিবাহের প্রস্তাব দিলে বাবা বলে আমার মেয়ে 3 খতম দিয়েছে, কেউ বলে আমার মেয়ে আলেমা, কেউ বলে আমার কোরআন পড়া জানে। আল্লাহু আকবার। স্বামীর বাড়ি যাওয়ার পরে পরে দেখা যায় 1 বছর 2 বছর, এমনকি এক সন্তান 2 সন্তান 4 সন্তানের মা হয়ে যায়, আজ পর্যন্ত কোরআনটা বাহির করার সময় নাই। বান্দি গো, আল্লাহর কোরআন বাস্তবে যদি তুমি শিখিয়া পড়ো না, মনে রাখো কোরআনের অভিশাপ নিয়ে দুনিয়ার থেকে যাইতা হইবা। এমন অনেক বাড়িওয়ালা কোরআন মসজিদে দিয়া দেয়, মাদ্রাসা দিয়া দেয়, আমাদের ঘরে পড়ার কোনো লোক নাই, আমাদের ঘরের ভিতরে কোরআন পড়বার কোনো মানুষ পাওয়া যায় না, আল্লাহর কোরআনের তেলাওয়াত এই ঘরের ভিতরে চালু হয় না। ও দুনিয়ার মানুষ, আমি যদি জানতাম আল্লাহর কোরআনের একটা অক্ষর পড়লে কি লাভ, বিশ্বনবী জানাইয়া দিছে, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবীজি বলেন, আমার উম্মত আল্লাহর কোরআনের একটা অক্ষর যদি তেলাওয়াত করো, আমার আল্লাহ কমপক্ষে 10 নেকি দান করে রে। কয় নাকি? আর যদি ইখলাস লিল্লাহিয়তের সাথে, আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে কেউ যদি পড়ে, নবীজি বলেন ইলা সাবউমিয়াতি যিফিন, আল্লাহর নবী বলেন আল্লাহ বাড়াইতে বাড়াইতে এক অক্ষরের নেকি 700 পর্যন্ত বাড়াইয়া দিবা। অনেক মানুষ আছে বড় বড় সূরাগুলো পড়তে পারে না, বেশি পড়তে পারে না, আর যদি নাও পারে কোরআনুল হাকিমের ভিতরে ছোট্ট ছোট্ট সূরা আছে। ও আমার বাবারা ভাইয়েরা লক্ষ্য করে শোনো, 4 রাকাতি নামাজ পড়তে হইলে কমপক্ষে সূরায়ে ফাতিহার পরে আরো 4টা সূরা মুখস্থ করতে হয়। তুমি যদি বেশি পারো না, দৈনিক এই 4টা সূরা তো তেলাওয়াত করতে পারবা। কোরআনের ভিতরে সূরায়ে ইখলাস কুল হুয়াল্লাহ যদি একটা বার তেলাওয়াত করো রে, আমার আল্লাহ তোমার আমলনামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। আর যদি দুইবার পড়ো আল্লাহ 20 পারার সওয়াব দান করবেন। আর কষ্ট করে যদি তিনবার তেলাওয়াত করতে পারো, বিশ্ব নবী বলেন আল্লাহ পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। ও আমার বাবারা ভাইরা, আমার জানার বিষয় হলো কুল হুয়াল্লাহ তিনবার তেলাওয়াত করতে আমার মনে হয় কমপক্ষে 3 ঘন্টার দরকার। কতটুকু?
কি বাদের 2 মিনিটের তাই তো বেশি লাগে। আমল করা যাবে? আর কষ্ট করি দৈনিক যদি সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করো, একবার যদি তেলাওয়াত করো, বিশ্ব নবী বলেন পুরা কোরআন 10 খতমের সওয়াব আল্লাহ দান করেন। কোন বান্দা কোন বান্দি যদি দৈনিক রাতের বেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আপনাদের একটা ঘটনা শোনাই। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন। নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন উসমান গনি রাদিয়াল্লাহু আনহু অসুস্থতার খবর পাইয়া সাথে সাথে ওনার খোঁজ নিতে গেছেন। ও পৃথিবীর মুসলমানেরা, এখান থেকে জানার বিষয় হলো, আমার কোনো মুসলমান ভাই অসুস্থ হইলে তারে দেখার দেওয়ার খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? এক মুসলমানের আরেক মুসলমানের উপরে কয়েকটা ওয়াজিব, এর অন্যতম একটা হলো অসুস্থ মানুষকে খোঁজ খবর নিতে যাওয়া। আমার নবীও যাইতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুল মারিজা ওয়া ইয়াতবাউল জানাজা ওয়া ইউজিবু দাওয়াতাল মামলুক। আল্লাহর নবী কেউ অসুস্থ হইলে তার খোঁজ খবর নিতে যাইতেন, জানাজার মধ্যেও যাইয়া হাজির হইতেন। আর এমনকি কোনো গরিব মানুষও যদি আমার নবীরে দাওয়াত দিত, আমার নবী চাদরে তার দাওয়াত কবুল করতেন। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেছেন, যাইয়া জিজ্ঞাসা করেন, ইয়া আব্দুল্লাহ আতাশতা কি, এ আব্দুল্লাহ কি অসুস্থ, কি রকমের অসুস্থ হয়েছো আমাকে একটু বলবানি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনুবি, ও উসমান, আমার আসলে কোনো অসুস্থতা নাই, আমার সবচেয়ে বড় অসুস্থতা হইল আমি বর্তমানে গুনাহগার হইয়া আছি। নাউজুবিল্লাহ। আমার গুনাহ। নবীর সাহাবী, যে সাহাবীর কথা নবীজি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু চারজনের মধ্যে অন্যতম একজন। নবীজির সাথে একবারে আন্ডারস্ট্যান্ডিং কেমন একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, ওই সাহাবীর কথা নিজে নিজের কথা বলেন, আমার বড় গুনাহ, বড় বেমার আমার গুনাহ। শারীরিক রোগে কেউ যদি মারা যায় দুজখ যাইবনি? জানে না। পেটের ব্যথায় মারা যায়, নবীজি বলেন শহীদ।